ভারতীয় রেল পরিচালিত দূরপাল্লার semi high speed express rail পরিষেবা হল বন্দে ভারত পরিষেবা। যাত্রী রেল পরিষেবায় ব্যবহৃত বন্দে ভারত রেলগাড়ির সর্বোচ্চ বেগ একশো তিরাশি কিলোমিটার প্রতি ঘন্টা বা একশো চোদ্দ মাইল হলেও বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য রেলগাড়িটির সর্বোচ্চ গতিবেগ দিল্লি ভোপাল রেলপথে একশো ষাট কিলোমিটার প্রতি ঘন্টা এবং অন্যান্য রেলপথে রাখা হয় একশো দশ থেকে একশো ত্রিশ কিলোমিটার প্রতি ঘন্টা। উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে প্রথম বন্দে ভারত এক্সপ্রেসের সূচনা হয় দু হাজার তেইশ সালের উনত্রিশে মে। উত্তর পূর্বাঞ্চলে বন্দে ভারত ট্রেন পৌঁছে দেবার জন্য তৈরি করা হয়েছে এক হাজার ছশো আঠেরো কিলোমিটার রেলওয়ে নেটওয়ার্ক। এক্ষেত্রে উত্তর পূর্বের উনষাটটি রেল স্টেশন চিহ্নিত করা হয়েছে বন্দে ভারত পরিষেবার জন্য। এদিকে ত্রিপুরায় আগামী মাস কয়েকের মধ্যেই বন্দে ভারত এক্সপ্রেস চালু হতে পারে বলে বুধবার জানিয়েছে ত্রিপুরার সাংসদ রাজীব ভট্টাচার্য। এক্ষেত্রে ইতিমধ্যে ইলেকট্রিক লাইনের কাজ শেষ হয়েছে বলে বুধবার জানিয়েছেন সাংসদ রাজীব ভট্টাচার্য।
আপনারা জেনে খুশি হবেন, এখানে ডিসিএম সাহেব পান্ডেজি আছেন, উনি আরো ভালো বলতে পারবেন। আমাদের এই ত্রিপুরা রাজ্যেও বন্দে ভারত যে ট্রেন দ্রুততার সঙ্গে যেটা চলে তার পরিকাঠামো হয়ে গেছে। কিছুদিনের মধ্যে হয়তো আমরা আশা করতে পারি আগরতলা শিলচরের মধ্যে বন্দে ভারত এক্সপ্রেস চালু হবে, আর যেটা আমাদের উত্তর পূর্বাঞ্চলকে সংযুক্ত করার একটা প্রয়াস আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদেরকে উপহার দিচ্ছে। তো কাজেই আমি আমার আলোচনা দীর্ঘ।
বন্দে ভারত এক্সপ্রেস হল ভারতের প্রথম নিজস্ব ইঞ্জিনবিহীন রেলগাড়ি। শীততাপ নিয়ন্ত্রিত বৈদ্যুতিক outlet, reading light, C C T V camera, স্বয়ংক্রিয় দরজা, বায়ো ভ্যাকিউম টয়লেট সুবিধাযুক্ত বন্দে ভারত এক্সপ্রেসের কোচগুলি। বন্দে ভারত এক্সপ্রেসের কোচে রয়েছে চওড়া জানালা এবং লাগেজের জন্য রয়েছে ওভারহেড স্পেস। বন্দে ভারত এক্সপ্রেসে রয়েছে চেয়ার কার এবং এক্সিকিউটিভ ক্লাস। গৌহাটির পর ত্রিপুরায় বন্দে ভারত ট্রেন চালু হলে তা নিঃসন্দেহে ত্রিপুরার মতো প্রান্তিক রাজ্যের সাধারণ মানুষের জন্য হবে বিশেষ প্রাপ্তি। Bureau report, news now.